চলো আজকে হাতের ট্যান তোলার জন্য যে কোনো টুথপেস্ট নিয়ে নেবে, যে কোনো টুথপেস্ট। দেখো আমি এটার এক চামচ নিয়ে নিলাম টুথপেস্ট। আর এটার এক চামচ আমি হলুদ নিলাম। আর দেখো এই যে আমি শ্যাম্পু নেব। যে কোনো শ্যাম্পু তোমরা নিতে পারো, যে কোনো। তো এইগুলো এখন একসঙ্গে করে ভালো করে মিশিয়ে নেব। তিনটে একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এটা তোমরা যেখানেই লাগাবে সেখানেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমার হাতটা দেখো, ভালো করে দেখে নাও কিন্তু হাতটা, হ্যাঁ আমি একটা হাতেই করে দেখাবো তোমাদের। তো এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো চলো এবারে হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমি হাতে লাগাচ্ছি, আমি এই এতটাই না লাগাবো। কড়াইটা আমার কালো হয়ে গেছে, তো এখানেও একটু দিয়ে দিলাম। তো চলো আজকে আমি এই পর্যন্তই লাগাবো, আর বাদ বাকিগুলোটা লাগাবো না। চলো রেজাল্ট দেখবে। দেখো আমার এটা শুকিয়ে গেছে। তো আমি পনেরো মিনিট রেখেছিলাম। তো পনেরো মিনিট রাখার পরে এবারে আমি তুলে নিচ্ছি। দেখো দেখো এইখানটাও দেখো আর এখানটাও দেখো, কতটা পরিবর্তন বুঝতে পারছো তোমরা। দেখো এই জায়গাটার এই জায়গাটা দেখো, এখানটার এখানটা দেখো তোমরা। দেখো এগুলো করো, করে খুব ভালো কিন্তু উপকার, জানো তো। ঘরের ঘরের এগুলো না ঘরোয়া খুব উপকারী। তো দাঁড়াও আরেকবার ধুয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমার এই জায়গাটা দেখো তোমরা, এই উপরটা দেখো আর এখানটা দেখো, তফাৎটা শুধু দেখো তোমরা। আমি তো খুব ভালোভাবে তফাৎটা বুঝতে পারছি, আশা করি তোমরাও বুঝতে পারছো। এখানটার সঙ্গে আর এই জায়গাটার সাথে আর এই জায়গাটার সাথে মিলিয়ে, কিংবা এই হাতের সাথে এই হাত মিলিয়ে দেখো, ঠিক আছে? তো দেখো কতটা তফাৎ। তো প্লিজ তোমরা এগুলো করো, আমি যেগুলো দিচ্ছি অবশ্যই তোমরা উপকার কিন্তু পাবেই পাবে, একদম পুরো হান্ড্রেড শিওর পাবেই পাবে। আমি তোমাদের বলছি প্লিজ তোমরা করো, আমি যেগুলো দিচ্ছি তোমরা করো। যদি মনে হয় তোমরা একটু পরিষ্কার হবে, হাতে পায়ের কালচিটে ভাবগুলো কাটানো দরকার পুজোর আগে, প্লিজ প্লিজ তোমরা করো। দেখো আমার দুটো হাতের তফাৎ শুধু দেখে নাও, দেখো কতটা পরিবর্তন। একদিনে যদি এতটা পরিবর্তন হয়, তোমরা যদি সপ্তাহে যদি দুদিন করো কিংবা একদিন করো, মানে তোমাদের পরিবর্তন হবেই হবে, একদম শিওর। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। তো আমার সঙ্গে থাকো, আমাকে প্লিজ প্লিজ আমায় একটু সাবস্ক্রাইব করো, আমাকে একটু তোমরা এগিয়ে নিয়ে চলো। তো আজকের মতো এখানেই, তো টাটা।